শিক্ষার্থী আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। মোট মৌলের সংখ্যা আছে 118টি। এদের মধ্যে 6টি মৌল হচ্ছে নিষ্ক্রিয়। নিষ্ক্রিয়তার কারণ হচ্ছে এরা বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না, কারণ শেষ কক্ষপথ 8টা ইলেকট্রন দ্বারা পূর্ণ। যে সকল মৌলের শেষ কক্ষপথ 8টি ইলেকট্রন দ্বারা পূর্ণ, তারা কখনো বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না। এদের শেষ কক্ষপথ অষ্টকপূর্ণ। আর সেই অষ্টকপূর্ণ মৌল হচ্ছে মোট 6টি: helium, neon, argon, krypton, xenon, radon. তবে বাকি মৌলগুলো বিক্রিয়ায় অংশগ্রহণ করার মাধ্যমে নিষ্ক্রিয় গ্যাসের অনুরূপ ধর্ম লাভ করে। অর্থাৎ যে সকল মৌলের শেষ কক্ষপথে 1 থেকে 7টি ইলেকট্রন আছে, যে সকল মৌলের শেষ কক্ষপথে 1 থেকে 7টি ইলেকট্রন আছে, ওই সকল মৌলগুলো বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। যে সকল মৌলের শেষ কক্ষপথে 1 থেকে 7টি ইলেকট্রন আছে, ওরা বিক্রিয়ায় অংশগ্রহণ করে এবং বিক্রিয়ায় অংশগ্রহণ করার মাধ্যমে অষ্টক পূর্ণ করবে এবং অষ্টক পূর্ণ করার মাধ্যমে এরা কি করবে? নিষ্ক্রিয় হবে, অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাসের ধর্ম লাভ করবে। তো বিক্রিয়ায় অংশগ্রহণ করার জন্য পদ্ধতি আছে দুইটা, অর্থাৎ বন্ধন দুই প্রকার, একটা হচ্ছে আয়নিক বন্ধন আর একটা সমযোজী বন্ধন। আয়নিক বন্ধনটা কি? যে বন্ধনে ইলেকট্রন ত্যাগ বা গ্রহণের মাধ্যমে হয়ে থাকে, অর্থাৎ ইলেকট্রন ত্যাগ এবং গ্রহণের মাধ্যমে যে বন্ধন হয় তাকে আয়নিক বন্ধন বলা হয়। আর একটা হচ্ছে সমযোজী বন্ধন, শেয়ারিং বন্ধন, অর্থাৎ ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন হয় সেটা হচ্ছে সমযোজী বন্ধন। তো অপূর্ণ ইলেকট্রন সংখ্যা একটা শব্দ আছে, যে অপূর্ণ ইলেকট্রন সংখ্যা কাদেরকে বলবো আমরা? যে সকল মৌলের শেষ কক্ষপথে 1 থেকে 7টি ইলেকট্রন আছে তাদেরকে বলি আমরা অপূর্ণ ইলেকট্রন সংখ্যা, অর্থাৎ এরা নিষ্ক্রিয় না, এরা বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে। যেমন যদি বলি আমরা 1 2 3 4 5 6 7, যে সকল মৌলের শেষ কক্ষপথে 1 থেকে 3টি আছে এরা ইলেকট্রন ত্যাগের মাধ্যমে বিক্রিয়ায় অংশগ্রহণ করে, ত্যাগের মাধ্যমে। আর যে সকল মৌলের শেষ কক্ষপথে 5 থেকে 7টি আছে এরা ইলেকট্রন গ্রহণের মাধ্যমে বিক্রিয়ায় অংশগ্রহণ করে।
অর্থাৎ আয়নিক বন্ধনের ক্ষেত্রে ইলেকট্রন ত্যাগ এবং গ্রহণ হয়, আর এদের মধ্যে 1 থেকে 3টি যাদের আছে তারা ত্যাগের মাধ্যমে বিক্রিয়ায় অংশগ্রহণ করে, আর 5 থেকে 7টি যাদের আছে তারা গ্রহণের মাধ্যমে বিক্রিয়ায় অংশগ্রহণ করে। এখন 4টা হবে কি, যে সকল মৌলের শেষ কক্ষপথে 4টি ইলেকট্রন আছে এরা শেয়ারিং বন্ধন করে, অর্থাৎ শেয়ারিংয়ের মাধ্যমে এরা কখনো ত্যাগ বা গ্রহণ করতে পারে না, এরা শেয়ার করার মাধ্যমে বিক্রিয়ায় অংশগ্রহণ করে। তো এখন 1 থেকে 3টি যাদের আছে তারা কেন ত্যাগ করবে, আর 5 থেকে 7টি আছে তারা কেন গ্রহণ করবে? আসলে এটা নির্ভর করবে ইলেকট্রনের সাথে তোমার নিউক্লিয়াসের ভিতরে যে প্রোটন আছে এদের আকর্ষণের উপরে। অর্থাৎ যদি আমি বলি সোডিয়ামের ক্ষেত্রে যদি বলি 11 রয়েছে 2 8 1, ইলেকট্রন বিন্যাস 2 8 1, 7 শেষ কক্ষপথে কয়টি রয়েছে? একটি রয়েছে। ক্লোরিনের ক্ষেত্রে যদি আমরা বলি 17 2 8 7, শেষ কক্ষপথে 7টি ইলেকট্রন রয়েছে। তাহলে সোডিয়ামের ক্ষেত্রে দেখা যাচ্ছে শেষ কক্ষপথে একটি ইলেকট্রন রয়েছে। এই একটি ইলেকট্রন নিউক্লিয়াসের ভিতরে যে প্রোটন থাকবে একটা মাত্র প্রোটনকে আকর্ষণ করবে। তাহলে এর কক্ষপথটা কি থাকবে? অনেকটা বড় থাকবে। আকর্ষণটা কি থাকবে? দুর্বল থাকবে। আর আকর্ষণ দুর্বল হওয়ার কারণে কি করবে? সোডিয়াম শেষ কক্ষপথের একটা ইলেকট্রনকে ত্যাগ করতে পারবে, ত্যাগের মাধ্যমে সুন্দরভাবে বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। অপরদিকে ক্লোরিনের ক্ষেত্রে যদি আমরা আসি, ক্লোরিনের শেষ কক্ষপথে কয়টি রয়েছে? 7টি রয়েছে। এই 7টি ইলেকট্রন মানে নিউক্লিয়াসের ভিতরে যে প্রোটন থাকবে 7টা প্রোটনকে চারিপাশ থেকে আকর্ষণ করবে, ফলে নিউক্লিয়াসটা কী হবে? ব্যাসার্ধটা বেড়ে যাবে, বাইরের শেষ কক্ষপথের ব্যাসার্ধটা কমে যাবে, ফলে এদের মধ্যবর্তী যে দূরত্বটা কমে যাবে। আর মধ্যবর্তী দূরত্ব কমে যাওয়া মানে আকর্ষণ বলটা বেড়ে যাওয়া, আর আকর্ষণ বল বেড়ে যাওয়া মানে এরা কী করবে? শেষ কক্ষপথের ইলেকট্রন ত্যাগ করতে পারবে না। আবার 1 থেকে 3টি ইলেকট্রন তাদেরই আছে যারা আছে ধাতু, 1 থেকে 3টি ইলেকট্রন তাদেরই আছে যারা আছে ধাতু, আর ধাতুরা ত্যাগের মাধ্যমে বিক্রিয়ায় অংশগ্রহণ করে, আর যারা ত্যাগ করে তারা ধনাত্মক আয়ন বা পজিটিভ আয়ন বা ক্যাটায়নে পরিণত হয়। 5 থেকে 7টি ইলেকট্রন তাদেরই আছে যারা আছে অধাতু, অধাতুরা ইলেকট্রন গ্রহণের মাধ্যমে বিক্রিয়ায় অংশগ্রহণ করে, আর যারা গ্রহণ করে তারা ঋণাত্মক আয়ন, নেগেটিভ আয়ন বা অ্যানায়নে পরিণত হয়। আচ্ছা, তাহলে আমরা এখন দেখি যে কিভাবে এরা বিক্রিয়ায় অংশগ্রহণ করে। তো সোডিয়ামের ক্ষেত্রে আসছি যে সোডিয়ামের শেষ কক্ষপথে একটা ইলেকট্রন রয়েছে, সোডিয়াম যদি একটা ইলেকট্রন ক্লোরিনকে দিয়ে দেয় তাহলে কি হবে? সোডিয়ামের শেষ কক্ষপথ 8টা ইলেকট্রন পূর্ণ হবে, অপরদিকে ক্লোরিন একটা গ্রহণের মাধ্যমে ওরও 8টা ইলেকট্রন পূর্ণ হবে, অর্থাৎ অষ্টক পূর্ণ হবে। তাহলে প্রথম শর্ত হচ্ছে অষ্টক পূর্ণ হওয়া, অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাসের ধর্ম লাভ করা। সোডিয়াম যদি একটা ইলেকট্রন ত্যাগ করে দেয়, সোডিয়াম ধনাত্মক আয়ন হয়ে গেল, পজিটিভ আয়ন হয়ে গেল বা ক্যাটায়ন হয়ে গেল।
ইলেকট্রন সংখ্যা কয়টা হয়ে গেল? ইলেকট্রন সংখ্যা 10টি হয়ে গেল। ইলেকট্রন বিন্যাস কি হলো? 2 8, শেষ কক্ষপথে 8টা ইলেকট্রন অষ্টকপূর্ণ, যা নিয়নের ধর্ম লাভ করছে। নিয়ন কিন্তু 10 নম্বরে রয়েছে, নিয়নের নিষ্ক্রিয় গ্যাস নিয়নের ধর্ম লাভ করছে। অপরদিকে ক্লোরিন যদি একটা গ্রহণ করে তাহলে কি হলো? নেগেটিভ আয়ন বা অ্যানায়নে পরিণত হলো। তো তখন এর ইলেকট্রন সংখ্যা হয়ে গেল কত? 18টি। তখন এর ইলেকট্রন বিন্যাসটা কি হলো? 2 8 8, শেষ কক্ষপথ 8টা ইলেকট্রন পূর্ণ হলো ক্লোরিন। অর্থাৎ সোডিয়াম যদি একটা ইলেকট্রন ক্লোরিনকে দিয়ে দেয় তাহলে ওই সোডিয়াম যেমন শেষ কক্ষপথ 8টা ইলেকট্রন পূর্ণ হবে, অপরদিকে ক্লোরিন যদি সোডিয়ামের একটা ইলেকট্রন গ্রহণ করে ওরও 8টা ইলেকট্রন শেষ কক্ষপথ পূর্ণ হবে। তাহলে সোডিয়াম এবং ক্লোরিন বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। এটা সোডিয়ামের ক্ষেত্রে যদি আমরা আরেকটু দেখি যে সোডিয়াম ত্যাগের মাধ্যমে বিক্রিয়ায় অংশগ্রহণ করে, অর্থাৎ বাদ দেয়। কি বাদ দেয়? ইলেকট্রন বাদ দেয়। দেওয়ার মাধ্যমে কি হয়? পজিটিভ আয়ন হয়। ক্লোরিন কি হয়? গ্রহণ করে, অর্থাৎ এই সোডিয়ামের ত্যাগকৃত ইলেকট্রনটা নিয়ে নেবে। নেওয়ার মাধ্যমে কি এগুলো? ঋণাত্মক আয়ন বা নেগেটিভ আয়ন হয়ে গেল। যোগ করলে কি আছে? Sodium chloride. ইলেকট্রন ইলেকট্রন কাটাকাটি, সোডিয়াম প্লাস ক্লোরিন মাইনাস, আধান হয়ে গেল। আর আধানটা কখনো আধান হিসেবে থাকবে না, এরা অণু হয়ে গেল নিষ্ক্রিয় হয়ে। এইভাবে সোডিয়াম ক্লোরাইড লবণ গঠন হতে পারে, অর্থাৎ সোডিয়াম ত্যাগের মাধ্যমে ক্লোরিন গ্রহণের মাধ্যমে এরা বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে। এটাকে আমরা আবার ডায়াগ্রামের মাধ্যমে দেখাতে পারি। ডায়াগ্রামের মাধ্যমে যেমন দেখো, সোডিয়াম প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ। প্রথম কক্ষপথে ইলেকট্রন সংখ্যা 2টি, দ্বিতীয় কক্ষপথে 8টি, তৃতীয় কক্ষপথে 1টি। ক্লোরিন প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ। প্রথম কক্ষপথে 2টি, দ্বিতীয় কক্ষপথে 8টি, তৃতীয় কক্ষপথে 7টি। এই যে সোডিয়ামের এটা দিয়ে দিলে, ভিন্নতা বোঝানোর জন্য তুমি এটাকে পূর্ণ করে দিতে পারো, ভিন্নতা বোঝানোর জন্য। ওকে, এই যে তীর চিহ্ন ব্যবহার করো, সোডিয়াম যখন একটা দিয়ে যাচ্ছে সোডিয়াম প্লাস হয়ে গেল, নি প্লাস, প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 8টি।
ওকে, ক্লোরিন মাইনাস একটা গ্রহণ করবে, তাহলে এর কক্ষপথ কিন্তু কমবে না, এর কক্ষপথ কিন্তু তিনটা থাকবে, তিনটা কক্ষপথ। প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে আটটা এবং তিন নম্বর কক্ষপথে সোডিয়াম একটা নিল আর ওর নিজে ছিল সাতটা। এই দিয়ে মোট এর কক্ষপথে কয়টা হয়ে গেল? আটটা হয়ে গেল। এই হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের যৌগ। এইভাবে সোডিয়াম ত্যাগ ক্লোরিন গ্রহণের মাধ্যমে যৌগ গঠন করতে পারে।